প্রিয় chamet user, আপনারা যারা chamet use করেন, যারা নতুন চ্যামেটে, তারা অনেকেই জানেন না যে চ্যামেটে কিভাবে লাইভ করতে হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেটা শেখাবো। তবে চ্যামেটে লাইভ করার প্রথমে একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনাকে মাস্ট বি আপনার ফেসটা ভেরিফিকেশন করা লাগবে। আপনি যখন আপনার ফেস ভেরিফিকেশন করবেন তখন আপনি লাইভ করতে পারবেন। এখানে লাইভ করাটা অত্যন্ত ইজি, কিন্তু কিন্তু আপনাকে অবশ্যই প্রথমে ফেস ভেরিফিকেশনটা করে নেওয়া লাগবে। তো ফেস ভেরিফিকেশন করার পরে আপনি যে চ্যামেটে লাইভ করবেন সেটা করবেন হচ্ছে এখান থেকে। এই যে প্লাস অপশন আছে দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানেই আপনি লাইভ অপশন পেয়ে যাবেন। এই যে লাইভ লেখা আছে, লাইভের উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে দেখেন এখানে কি লেখা আছে। এখানে আছে you can not open a live room temporary because your level is lower than one level. দেখেন এটা একটা ছেলে আইডি এবং এর লেভেলটা হচ্ছে ওয়ানের নিচে। সাধারণত মেয়ে আইডিদের এক দুই দিন কথা বললেই লেভেল দুই তিন হয়ে যায়, তাহলে চাপ দিলেই লাইভটা ওপেন হয়ে যায়। কিন্তু এটা ছেলে আইডি, তাই লাইভটা ওপেন হলো না, ঠিক আছে। কিন্তু এখান থেকেই আপনাদের মূলত লাইভটা ওপেন করতে হয়। প্লাস চিহ্নতে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এখানে লাইভ লেখা আসবে, জাস্ট লাইভে একটা চাপ দিবেন। চাপ দিলে আপনারা সহজেই লাইভে চলে যেতে পারবেন, ঠিক আছে। ওখানে স্টার্ট লাইভ লেখা থাকবে, চাপ দিলে আপনারা লাইভে চলে যাবেন। এভাবে মূলত চ্যামেটে লাইভ ওপেন করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আরও ইনকামমূলক ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, ধন্যবাদ।